ফজরের আজান আবার ছুটলেন তিনি। আমাদের ঘুম ভাঙে না, নবী সাহাবীর ঘুম হয় না, কারণ আশিকে রসুল হয় যারা, বিছানা তাদের গায়ে কাটার মোটে ফটো এরা মনে করেন তারা। আর আমরা গরুর মতো খাই আর মশির মতো ঘুমাই। মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে বলি তোরাই মসজিদ চালাও, ইমাম মুয়াজ্জিন তোরাই চালাও, চালাবি না ভোরবেলা, হাইয়া আলাস সালাহ। আমরা নবীর দিওয়ানা, একবারও মসজিদ যাব না। আপনি একা পড়েন, ওরা কি করতে যাবে? বন্ধুরে আমার, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীতে ফজরের নামাজ আদায় করলেন। নামাজের পরে আমার নবী পাকের জিয়ারত। হে যুবকেরা আমার, আশিকে রাসূল নবী পাকে সাহাবায়ে কেরাম বলতেন, বিশেষ করে আপনারা যদি মদিনাতে যান দেখবেন আসহাবে সুফা বলে একটা বারান্দা এখনো আছে। রিয়াজুল জান্নাতে যখন আপনাকে নিয়ে যাবে, এখন আবার রিয়াজুল জান্নাত যেতে গেলে অনলাইনে বুক করতে হয়, আগে বলা ছিল না, এখন নিয়ম হয়েছে অনলাইনে বুক। তো যখন আপনি বাবে জিবরিল দিয়ে ঢুকবেন, বাবে জিবরিল দিয়ে ঢুকবেন, ঢোকার পরে আপনাকে দেখা প্রায় ঘেরা থাকে, দেখবেন একটা চবুতরা, একটি বারান্দাও, যেখানে 70 জনারও বেশি সাহাবী রসুল ছিলেন, যাদের ঘর বাড়ি সব কিছু ছেড়ে আমার নবীর এশকে পড়ে থাকতেন বারান্দাতেই। খেতে দিলে খেতেন, না দিলে না খেতেন। আমার আপনার নবীর চেহারা মোবারকা দেখতেন, তাদের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী গো, আমরা আপনাকে প্রেম করি গো নবী। ছেলে মেয়ে, বিবি বাচ্চা, দুনিয়া সব কিছু ছেড়ে দিয়েছি আপনার প্রেমের জন্য গো নবী। আমরা আপনার এই আসহাবে সুফফার যে বারান্দা সাহাবীরা থাকতেন বলে ওই বারান্দাটার নাম আসহাবে সুফফার বারান্দা বলা হয়। ওরে আমার জওয়ান যুবকেরা ওই বারান্দাতে থাকতেন, তারা বলেন হুজুর আপনার চেহারা মোবারকা দিদার লাভ করি, আমাদের পেটের ক্ষুধা নিবারণ হয়। ওরে বাবা, প্রেম আছে যেখানে ক্ষুধা মেটে সেখানে, প্রেম নাই যেখানে মজা নাই সেখানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেখানে সুবহানাল্লাহ,
থাকলে তো বুঝে। একটাই বার্তা শুধু প্রেমের, এইটুকুই নিয়ে যান। যেভাবে পারেন আপনি আল্লাহকে ডাকুন, কিন্তু মাথায় রাখুন জানের থেকে বেশি ওই নবীকে প্রেম করব যে নবীর প্রতি আল্লাহ দরুদ পড়তেছেন।
কোন মোল্লার কথা শোনা লাগবে না।
সুবহানাল্লাহ।
কবরে শোবেন তা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহি বলেন না আপনাদের এদিকে নাকি?
বলে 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 হুজুর।
মুর্দাকে শুলে এই তো মুর্দাকে নিয়ে গেলে কবরে শোয়ানোর সময় বলে নাকি?
জি বলেন।
কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ।
মিল্লাতি রাসূলুল্লাহ।
তার মানে আল্লাহর নামে নবী পাকের মিল্লাতে তোমাকে রেখে গেলাম, নবীর দলে রেখে গেলাম, নবীর দলে রেখে গেলাম। জীবনে সেই নবীর বিরুদ্ধ ছাড়া পক্ষে কথা বলিনি। শেষ করে দেবো? ও হুজুর ওয়াহারি আমি চিনতে নারী কোন বাগিচা, এই তো বলতেই হবে, অর্ডার পালন করতেই হবে, জজের হুকুম নাকি? আজকে
অর্ডার নাই হুজুর, এটা প্রেম আপনার প্রতি।
ও আচ্ছা, যাকে তাদের এশকের মানুষ তো এই জন্য চুট্টি করে কথাটা ধরি ঘুরিয়ে দিয়েছে। কথা বুঝেছেন? আমি জানি তো এটা মহাব্বতের বাজার তো বটে, আর প্রেম না থাকলে তার প্রতি আবদার করে,
জি যাই না।
আছে বলে প্রেম। আর তা আমার এরম দাবি, আজকের মেহফিলে 5টা নামাজি, 3টে দাড়িওয়ালা অন্তত চাই, নতুন দাড়িওয়ালা হবে, আজ থেকে দাড়ি রাখবো। এত জুলুস করলেন লক্ষাধিক মানুষের মতো, এত মানুষ এলেন, রাত জেগে জেগে বসে আছেন, 3টে অন্তত দাড়িওয়ালা হবে, আজ থেকে দাড়ি রাখবো হুজুর, ওয়াদা করে। আল্লাহকে ভালোবেসে, আমাকে নয়, আল্লাহকে খেয়াল করে আজ থেকে দাঁড়িয়ে রাখবেন। 3টে মানুষ, মাত্র 3টে ছেলে আছেন, দাঁড়িয়ে রাখবেন
হুজুরের কথাটা অনেকে বুঝতে পারলেন তো, উনি বলতে চাইছেন যে সকল মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিন্তু তাদের মুখে দাড়ি নেই, সেই সব মানুষকে উনি তিনজন মানুষকে দেখতে চেয়েছেন যারা নামাজ পড়ে এবং তাদের মুখে দাড়ি, উনি ওয়াদা করতে চান যে এবার থেকে দাড়ি রাখবেন নাকি হুজুর?
নবীর ভালোবাসায়। আছেন কেউ? নাই বাবা নাই, আপনারা প্রেম করেন বলেই বসে আছেন। নাই নাই, একটু যে দাঁড়িয়ে রাখবে যে আজ থেকে আমি টাকা পয়সা চাইনি, নবীর ভালোবাসায় দাড়ি চেয়েছি, সম্মুখে নূর চেয়েছি, সম্মুখ।
একজন দিয়েছেন হুজুর, একজন হাত রেখেছেন।
কই কই এখানে ও তো আছে মনে হয় নাকি, ছোট হালকা পাতলা আছে, ও তো হালকা পাতলা রেখেছে, বড় রাখবে। এসো মাশাআল্লাহ, যা হোক না, আচ্ছা এই হোক, এটা ছোট ছোট রেখেছো। কি নাম তোমার? শফিকুল ইসলাম। তুমি রেখেছো যাই হোক ছোট, কিন্তু বড় করে রাখতে হবে, ঠিক? শফিকুল ইসলাম, আব্বার নাম কি? আপনি কি 2 নাম্বারে?
গজলটা বলবে তা দাড়ি কই রাখবে? আমি আরো মনে করছি মনে আমার নসিব খুলে গেল। আমি এটা মনে করছেন 2 নাম্বারে। আব্বার নাম করিমউদ্দিন, তোমার নাম শফিকুল। তুমি দাড়ি বড় করে রাখবে, আজ কাটবে না, ছোট করবে না। আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন।
আমিন আমিন আমিন।
আর একটা হয়, আমি গজলটাই বলবো এখন, হুজুর ওড়াহারি। 2 নাম্বার একটা দাড়িওয়ালা, ও জোর করে পীড়িত হয় না। আল্লাহ হেফাজত করুক। যা বাবা, ভালো থাকো, ভালো থাকো, বড় করে রাখবে। আর কে আছেন? আর একজন হলে আমি গজলটা বলি। আর একটা, এত মানুষের মধ্যে আর একজন নাই। অনেক হয়তো চিন্তা করছে নামাজ পড়লে কি হবে, আমার বিবির কাছে শুনিয়ে তো রাখবে, জজের কাছে না শুনে রাখবে না। অনেক কেমন আছে একটু বড় যা নাই, যারা মোটে রাখছেন না এমন একটা নাই, 2 নাম্বারে নাম লিখবে, নতুন দাড়ি রাখবে। হুজুর অহারি আমি চিনতে নারী তুমি কোন বাগিচার ফুল।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
একজন দাড়ি আর একটা চাই হয় না। গজলটা বলবো ইনশাআল্লাহ। নেই বাবা, যদি থাকেন তো একটু আছেন। আমি মুসাফির মানুষ, মুসাফির হতে পারে এটাই আমার জীবনের শেষ বক্তব্য, আর দেখা নাও হতে পারে। ওয়াদা করেন, নিয়ত করেন, নিয়ত খাঁটি তো পাবেন ভালো মাটি। আছেন? 2 নম্বরে একজন দাঁড়িয়ে রাখবে, আর কাটবো না। একটা বাচ্চা এরম নাই। সুবহান আল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, সুবহান আল্লাহ, আল্লাহ কবুল করুক।
এই যা
আসুন বাবা, কি নাম? আব্বা নূর হোসেন। এই গ্রামে বাড়ি, এই গ্রামে বাড়ি মোহাম্মদ মোজাম্মেল হক, আব্বার নাম নূর হোসেন। আজ থেকে নতুন দাড়িওয়ালা। খুশি না বেজার?
খুশি খুশি।
খুশি না বেজার? নারী তাকবীর, নারী রিসালাত, নারী রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে হায়দারি, নারে তাকবীর।
রাসূলুল্লাহ ইয়া রাসূল, ইয়া রাসূল, জিন্দাবাদ, ইয়া আলী,
আরে আওয়াজে জোর নেই কেন? এটা জোরে বলে না, নারী তাকবীর।
আল্লাহু আকবার।
এই মাইক বন্ধ করেন, এর আওয়াজ এমনি দরকার। সুন্নিরা গরম হয়, আপনি চালাবেন, এদের একটু আওয়াজটা একটু বাইর না করলে আমারও ঘুম এসে যাচ্ছে। নারী তাকবীর আছে সব বাইর করে না, কি হিংসা আমার উপরে গো, চালু মানুষ। আল্লাহ যারা তোমার ধ্বনি, তোমার নবীর ধ্বনি উচ্চ স্বরে দেয়, আল্লাহ তাদের গোপন রোগ ভালো করে দিও। মোহাব্বতে তাকবীর, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, নারী রিসালাত, নারী রিসালাত, নারী তাকবীর, নারী রিসালাত। নতুন দাড়িওয়ালা জিন্দাবাদ, নতুন দাড়িওয়ালা। হায় হায়, আল্লাহ কত রাজি। আল্লাহ আমার মনে বলে আল্লাহ আপনাদের জালসাকে কবুল করে নিয়েছেন। আল্লাহ তোমার কাছে আমাদের এতটুকু আমাদের দাবি, আমাদেরকে নবীর আশিক করে কবরে দিও আল্লাহ। নবীর আশিক না হলে আমাদের কবরে নিও না আল্লাহ। প্রেমিক নবীর বানাইয়া কবরে লাও। জোরে বলি আমিন, আরো জোরে। হুজুর ও আহারি আমি চিনতে নারী তুমি কোন বাগিচার ফুল, সেই ফুলেতে কতই মধু দিয়েছেন আপে রব্বু। আমি চিনতে নারী তুমি কত বাগিচার ফুল, ওই ফুল যে জগৎ বুকে পেল, দিল তার আল্লাহ আল্লাহ বলিল রে। তার দুনিয়ার চিন্তা চলে গেল, সে ফুলকে নিয়ে আকুল।
আমি চিনতে নারী তুমি কোন বাগিচার ফুল। ওই ফুল যে তোর সঙ্গের সাথী, আধার করে দিবে জ্যোতি রে। সেই ফুল যে তোর সঙ্গের সাথী, আধার করে দিবে জ্যোতি রে। চিনে নে রে পরশমতি, এভাবে করিস না আর ভুল। আমি চিনতে নারী তুমি কোন বাগিচার ফুল। হুজুর হরি, আমি চিনতে নারী তুমি কোন বাগিচার ফুল। পথহারা নেরে লুটে ওহারে আয় রে ছুটে রে। পথহারা নেরে লুটে আয় রে ছুটে রে। তোর মনে ময়লা যাবে ঘুচে, তোর মনের ময়লা যাবে ঘুচে, দেখবি নবী ও রসুল।
আমি চিনতে নারি তুমি কোন বাগিচার ফুল। হুজুর হাদি আমি চিনতে নারি তুমি কোন বাগিচার ফুল। বাবা, গজল অনেক লম্বা, তবে এটা হলো ইশকের বাজার। এই তরিকত ইমামে রব্বানী হুজুর থেকে আস্তে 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 এই ওড়াহার পর্যন্ত, আর শুরু দয়াল মোস্তাফা, ওনার পর থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলি সুবহানাল্লাহ। হে বাবা, আপনাদের কাছে আমি অনুরোধ করব বা, যেখানেই থাকুন নবীর আশিক হয়ে থাকুন।
সুবহানাল্লাহ,
আরো একটা উপদেশ আমার, সেটি হলো সকালবেলা যখন আপনি ঘর থেকে বার হবেন, আপনার গর্ভে জন্ম আমার নবীর যুগে আবার আর একটা, যাই হোক বিষয় কি, সকালবেলা যখন আপনি বার হবেন তখন আম্মার এবং আব্বার যদি হায়াতে বেঁচে থাকেন তাহলে হাতটাকে ধরে চুমা দিয়ে কর্মে বেরিয়ে যাবেন। সারা দিনের মাঝে যত বড়ই মুসিবত আপনার আসুক না কেন, আপনার আব্বা এবং মায়ের দুয়ার বরকতে আল্লাহ মুসিবত দূর করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অনেক সন্তান আছে এ মেহফিলে, মায়ের সঙ্গে কথা বলে না, আব্বার সঙ্গে কথা বলে না। যুবক, পিতা এবং মাতা আল্লাহর বড় নেয়ামত, বড় নেয়ামত। যাদের ঘরে আছে তারা ভাগ্যবান, যাদের নাই তাদের জন্য উপদেশ, কর্মে যাওয়ার আগে আব্বা এবং মায়ের কবরটা জিয়ারাত করবেন। হুজুর, মায়ের কবর অনেক দূর, বাড়ির একটি কোণকে বেছে নেবেন, আমার আব্বার কবর মায়ের কবর এই দিকে, মুখটা করে জিয়ারাত করে দোয়া করে যাবে।
প্রতিদিন না পারলে সপ্তাহে একদিন মায়ের আব্বার কবরের কাছে যাবেন, মাসে একবার যাবেন। বিদেশে থাকলে আসার সময় আগে আব্বা মায়ের কবর জিয়ারাত করে তাই বাড়ি ঢুকবেন ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ বলুন। যদি আব্বা এবং মায়ের সঙ্গে কোনো কারণে মনের ভিতরে ক্ষোভ পুষে থাকেন, আজ রাত্রি এই জালসা শেষে চলে যাবেন, আব্বা এবং মায়ের কদমটাকে ধরে ক্ষমা চেয়ে নেবেন। দেখবেন আপনার মা আর আব্বা এত খুশি হয়ে যাবেন, দোয়া দেবেন, আল্লাহ একবার যদি ওনাদের কাছ থেকে আপনি দোয়া নিতে পারেন, দুটো দোয়া পাওয়া যায় দুই রকমের, এক জান্নাতে যাওয়ার আর এক জাহান্নামে যাওয়ার। নসিব যদি ভালো হয় জান্নাতি দোয়া পাবেন, নসিব যদি আপনার কর্ম যদি খারাপ হয় জাহান্নামী দোয়া পাবেন। ফয়সালা আপনার উপরে, দোয়াটা জাহান্নামী নেবেন না জান্নাতি নেবেন।
ঠিক।
খালি জশ্নে জুলুস মানালে হবে না, আমার নবীর জীবন আমাদের জন্য মডেল। তিনি তার দুধ মা হালিমাতুস সাদিয়া, হায় হায় বসে আছেন নবী আমার, বৃদ্ধা একজন মা লাঠি ঠুকঠুক করে আসছে, মাজা বেঁকে গেছে গো বাবা। আমার দয়াল নবী দূর থেকে দেখে দাঁড়িয়ে গেছেন, হায় দোজাহানের মালিক যেন দাঁড়িয়ে গেছেন, দোজাহানের তাজদার দাঁড়িয়ে গেছে। শুধু দাঁড়াননি, রুমালটাকে পেতে দিয়েছেন, ধুলা বালিওয়ালা পা দিয়া, কদম মোবারকা দিয়া ওই রুমালে হেঁটে নবী পাকের কাছে এসে বসেছেন। তখন পর্দার আয়াত নাজিল হয়নি বাবা। কিছু কথা বললেন, আবার ওঠার জন্য রেডি হলেন। আমার দয়াল নবী উঠে দাঁড়িয়ে গেলেন, তারপরে উনি উঠলেন, চলে গেলেন সেই রুমালের ওপর দিয়ে। হায় হায়, চলে যাওয়ার পর সাহাবী রসুলদের সকলের মাথাটা নত। হুজুর আমাদের আব্বা আম্মা আপনার কদমে কুরবান গো দয়াল, কে ইনি ভাগ্যবতী মহিলা যার কদম আপনার রুমাল মোবারকায়? আমার দয়াল নবী বলেছিলেন, সাহাবীরা আমি আমার আম্মা জানের দুধ পান করতে পারিনি বেশি দিন গো। আমি যার দুধ পান করে বড় হয়েছি সেই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইনি। আমি আপনাদের বলতে চাই বাবা, দুধ মায়ের জন্য দয়ার আধার, রহমতের ভান্ডার আল্লাহ পাকের হাবিবুল্লাহ উঠে যদি দাঁড়াতে পারেন, খেদমত করতে পারেন, আমরা গর্ভে ধারিণী মায়ের সঙ্গে কথা বন্ধ করে দেব কেন? বিবির কথা শুনে? না না, ভুল যা করেছেন আর নয়, আজকেই যাইয়া ক্ষমা চেয়ে নেন, আপনার মা খুশি হয়ে যাবে, তো আল্লাহর নবী খুশি হয়ে যাবেন। আপনার বাপ খুশি হয়ে যাবেন তো নবী খুশি হয়ে যাবেন, তার নবী খুশি তো আল্লাহ খুশি। খেয়াল রাখবেন আমার কথাগুলো। যাদের আব্বা মা নেই তারা জানেন বাপ মা হারা বেদনা কত। যাদের আছে না আপনারা বুঝতে পারছেন না। আমিও মা হারিয়েছি তো বহু আগে, আব্বা হারিয়েছি তো, আর আব্বা আর মা বলে ডাকা ভাষা নাই। একটি ডাকে যে কত মধু, শুধু একটি অক্ষরে মা, যেন এই ডাকে আল্লাহ কত যে দয়া, কত যে মায়া ভরে দিয়েছেন। আমার আল্লাহর বড় নিয়ামত সন্তানের জন্য পিতা এবং মাতা। খেয়াল রাখবেন না, সাক্ষাৎ হবে কিনা মোলাকাত হবে কিনা জানি না, তবে যেখানে থাকুন প্রেমিক হয়ে থাকুন, যে বাগানে থাকুন রসুলের আশিক হয়ে থাকুন, কারো কথা শুনতে হবে না। কবর থেকে উঠবেন মানে কবরে যাবেন তো নবী পাবেন, কবর থেকে উঠবেন পুলসিরাতের ধারে নবী পাবেন, মিজানের ধারে নবী পাবেন, হাউজে কাউসারের ধারে নবী পাবেন, জাহান্নামের বাবা গেটের কাছে নবী পাবেন। কোথায় দরকার নবীকে? জীবনে দরকার। এখন নবী পাকের জীবন আমাদের জন্য মডেল যদি হয়, তাহলে আমাদের উচিত সব ত্যাগ করে তাকে অন্তরে গাঁথবো ইনশাআল্লাহ। আমার গস ওয়াহাদি রহমাতুল্লাহ আলাইহি, প্রেমের কথা। হ্যাঁ, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় দিনও মসজিদে নববীতে নামাজ আদায় করে মদিনার গলিতে ঘুরছেন। কটা বাজে গো? কটা? আব্বা সম্ভবপর নয়, জানেন আমার কষ্ট হচ্ছে তো। মানুষ সুস্থ থাকলে, আমি জানি আপনার এলাকায় আমি এসেছি 3 ঘন্টার উপরেও বক্তব্য আল্লাহ করিয়ে নিয়েছেন আমার মুর্শিদের দয়ায়। তারপরও এই যে রাত, যাক আপনার একটু কাছে আসুন, সালাত সালাম পড়ি।